নেত্রকোনা জেলার হাওর বেষ্টিত মদন, মোহনগঞ্জ ও খালিয়াজুড়ি উপজেলায় শুকনো মৌসুমে একরূপ আর বর্ষায় তার ভিন্ন রূপ। বর্ষা আসতে না আসতেই হাওরের চারদিক কানায় কানায় পূর্ণ হয়ে ঢেউ খেলে অথৈ জলরাশিতে। আর এই মনোমুগ্ধকর দৃশ্য দেখতে প্রতিদিনই হাওরে ভিড় জমান দর্শনার্থীরা। নেত্রকোনা প্রতিনিধি ভজন দাসের পাঠানো রিপোর্ট।
স্থানীয়রা জায়গাটির নাম দিয়েছেন মিনি কক্সবাজার। সমুদ্রের মতোই বিশাল জলরাশি, মাঠ ঘাট সড়ক সব পানিতে একাকার। বর্ষা মৌসুমে এমন দৃশ্যের দেখা মিলে নেত্রকোনার মদন উপজেলার উচিতপুর হাওরে। ভ্রমণ পিপাসুদের কাছে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে এই হাওর। বিভিন্ন স্থান থেকে এখানে আসেন পর্যটকরা। পরিবার পরিজন নিয়ে ঘুরে বেড়ান ট্রলার এবং ছোট ছোট নৌকায়। এই হাওরের সৌন্দর্য মূলত জেগে ওঠে বর্ষাকালে। পানিতে ভাসমান বালই ব্রিজের দুই প্রান্তে প্রায় দুই কিলোমিটার ডুবন্ত সড়ক। এই ব্রিজের উপর দাঁড়িয়ে ভ্রমণ প্রেমীরা উপভোগ করেন হাওরের সৌন্দর্য।
বর্ষাকালে আষাঢ় শ্রাবণ মাসে এখানে প্রচুর পরিমাণ পানি থাকে। পানির সৌন্দর্য উপভোগ করার জন্য মূলত আমরা এখানে এসেছি।
চারদিকে পানি থই থই করতেছে, চোখ জুড়িয়ে যাচ্ছে আসলে। সবাই এদিকে ঘুরতে আসে।
আমাদের এলাকায় কিন্তু আমাদের আসা হয় না, বিভিন্ন স্থানে যায়, কিন্তু অথচ আমগো এলাকায় যে এত সুন্দর এই সৌন্দর্য আছে এটা আমাদের মানে না দেখলে বুঝতে পারতাম না।
এইবার প্রথম আসলাম পরিবারদেরকে নিয়ে, এসে অনেক ভালো লাগছে।
ঈদের ছুটিতে পরিবারের সদস্যদের নিয়ে ঘুরতে আসা পর্যটকদের জন্য নেই পর্যাপ্ত নিরাপত্তা। ভালো মানের খাবার, হোটেল ও রেস্ট হাউসেরও অভাব রয়েছে।
তবে এখানে যারা পর্যটন যারা আসে এখানে আসলে ওরকম মানে দোকানপাট বা আবাসন ব্যবস্থাপনা খুবই কম।
মনে হচ্ছে যে আরেকটু দেখা যে জায়গার একটু উন্নত করার দরকার, যেন মানুষ এসে বসতে পারে, বিভিন্ন দোকানপাট একটু সুন্দর ব্যবস্থাপনা করার দরকার।
প্রতিদিন দশ হাজার পনেরো হাজার লোক হইতেছে, আর ওরা অনেক দূর দূরান্ত থেকে আসতেছে।
হাওরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে বেড়াতে উচিতপুর ঘাটেই থাকে ইঞ্জিন চালিত ছোট বড় নৌকা। সম্প্রতি নতুন করে যুক্ত হয়েছে speedboat. N T V news desk.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।